247SR YouTube channel আপনাদের সবাইকে স্বাগত। এইমাত্র কিন্তু বিশাল বড় একটা আপডেট চলে এসেছে, আপনাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু খুবই বাজে একটা update, OBC certificate big update. মানে অলরেডি কিন্তু OBC সমস্ত সার্টিফিকেট ক্যান্সেল করে দেওয়া হয়েছে। তো 2010 সালের পর থেকে যে সমস্ত সার্টিফিকেট রয়েছে, অর্থাৎ এইখানে প্রতিবেদনে কী লেখা রয়েছে আমি আপনাদেরকে একবার পড়ে দেখাচ্ছি। এটা আমাদের একটা গ্রুপ এবং সেই গ্রুপে কিন্তু এই SMSটা এসেছে এবং সেটা কিন্তু আমি দেখলাম যে হ্যাঁ, এই মুহূর্তেই কিন্তু এটা একদম কারেন্ট আপডেট। 2011 থেকে 2024 পর্যন্ত রাজ্যের প্রদান করা সমস্ত OBC সার্টিফিকেট বাতিল করে দিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। বুধবার কলকাতা হাইকোর্ট জানিয়েছে, এই রায় ঘোষণার পর থেকেই বাতিল হওয়া শংসাপত্র আর কোনো চাকরির প্রক্রিয়া ব্যবহার করা যাবে না। অর্থাৎ 2011 সালের পর থেকে যে সমস্ত OBC সার্টিফিকেট রয়েছে সেগুলো কিন্তু আর কোনো রকম পরীক্ষায় ব্যবহার করা যাবে না বলেই এরকমই রায় দিয়েছেন কলকাতা হাইকোর্ট থেকে। এবং এখানে রয়েছে, এই হাইকোর্টের নির্দেশের ফলে বাতিল হয় প্রায় 5 লক্ষ OBC সার্টিফিকেট। মানে প্রচুর যে OBC সার্টিফিকেট রয়েছে আমাদের বর্তমানে ওয়েস্ট বেঙ্গলে, সমস্তটাই কিন্তু বাতিল হয়ে যায়, 5 লক্ষ। বুঝতেই পারছো কতটা ক্ষতি হয়েছে এই মুহূর্তে। তো তারপরে কি রয়েছে, তারপরে রয়েছে, তবে একই সঙ্গে হাইকোর্ট জানিয়েছে এই সার্টিফিকেট ব্যবহারকারী যারা ইতিমধ্যে সুযোগ পেয়ে গিয়েছেন, অর্থাৎ যারা OBC-র ফ্যাসিলিটি নিয়ে চাকরি পেয়েছেন বা অন্যান্য যাই কিছু ফ্যাসিলিটি পেয়েছেন, সেগুলো কিন্তু আর আপনাদের বঞ্চিত করা হবে না। অর্থাৎ যারা সুযোগ পেয়ে গেছেন, সুযোগ নিয়ে নিয়েছেন, তাদের কিন্তু কোনো রকম ক্ষতি হবে না। কিন্তু আগামী দিনে এই OBC সার্টিফিকেট কতটা ভ্যালিড সেটা নিয়ে কিন্তু বিশাল বড় সংশয় রয়েছে। ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকুন। একটা অনুরোধ রইল, আজকে যারা এই প্রথম চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটা অল করে রাখুন, কারণ চাকরি সংক্রান্ত সমস্ত রিলেটেড এবং প্রকল্প সংক্রান্ত সমস্ত রিলেটেড এবং অথেন্টিক 100% জেনুইন আপডেট কিন্তু এই চ্যানেলে আপনাদের সাথে শেয়ার করা হয়। মনে করে চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা অল করে রাখুন। এরপরে কি বলা রয়েছে, হাইকোর্টের নির্দেশে হলো 5 লক্ষ বাতিল। আচ্ছা, এই সার্টিফিকেট ব্যবহারকারী যারা ইতিমধ্যে সুযোগ পেয়েছেন এটাও হয়ে গেছে। আচ্ছা, কলকাতা হাইকোর্টের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজশেখর মান্থা বুধবার এই রায় ঘোষণা করেন। তাদের বেঞ্চ বলে এরপরে কারা OBC হবেন তা রাজ্যের আইনসভা অর্থাৎ বিধানসভাকে ঠিক করতে হবে। West Bengal backward class welfare কমিশনকে OBC-দের তালিকা নির্ধারণ করতে হবে। সেই তালিকা রাজ্যের আইনসভা বা বিধানসভাকে পাঠাতে হবে। কিভাবে তাহলে নতুন করে আবার OBC সার্টিফিকেট হবে সেটারই কিন্তু প্রসেস এখানে রয়েছে। যাদের নাম বিধানসভা অনুমোদন দেবে পরবর্তীকালে তারাই OBC বলে গণ্য হবে। তাহলে এরপরে কি রয়েছে, মোট কথা আজ থেকে রাজ্য OBC বলে আর কিছু থাকলো না। তো এটা খুবই বাজে একটা আপডেট, খুবই বাজে একটা আপডেট, যেটা দেওয়ার নয়, কিন্তু যেটা ফ্যাক্ট সেটা দিতে হবে। নতুন OBC সংরক্ষণ তালিকা 1993 সালের আইনে মেনে তৈরি করার পর রাজ্যে তা কার্যকর করা হবে। 1993 সালের OBC আইন মেনেই কিন্তু এরপরে যা সার্টিফিকেট হবে সেটা কিন্তু ভ্যালিড হবে।
এরপর রয়েছে, তবে আদালতের তরফ থেকে আশ্বস্ত করে বলা হয়েছে যারা ইতিমধ্যে OBC সংরক্ষণ তালিকায় চাকরি পেয়েছেন, অর্থাৎ যারা ফেসিলিটি নিয়ে নিয়েছে তাদের কারো চাকরি যাবে না। যারা নিয়োগ প্রক্রিয়ার মাধ্যমে রয়েছেন তারাও চাকরি পাবেন, অর্থাৎ যারা এই মুহূর্তে প্রসেসিংয়ে রয়েছেন OBC নিয়ে বা এই বছর চাকরি পেয়েছেন তারাও কিন্তু চাকরিতে থাকবেন বহাল, তাদেরও কিন্তু চাকরি যাবে না। কিন্তু পরবর্তী বছর থেকে অর্থাৎ OBC-র কোনো রকম ফেসিলিটি কিন্তু পেতে গেলে আপনাদের এই যে প্রসেসটা একটু আগে আপনাদের সাথে শেয়ার করলাম সেই প্রসেস অনুযায়ী কিন্তু OBC সার্টিফিকেট আপনাদেরকে বার করতে হবে। তো এখনও পর্যন্ত এইরকমই রায় রয়েছে কলকাতা হাইকোর্ট থেকে। আবারও বলছি, সরকারি চাকরির সমস্ত সঠিক আপডেট পাওয়ার জন্য এই চ্যানেলটা আপনাদের জন্য খুবই উপকারে আসবে মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটা অল করে রাখবেন। এবং আপনার কি মতামত এই বিষয়ে, তাহলে অবশ্যই সেটা আপনি কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। তাহলে এটা নিয়ে অবশ্যই টুইট হবে, অবশ্যই কিন্তু এটা নিয়ে আন্দোলনও হবে, কারণ 5 লক্ষ OBC সার্টিফিকেট মানে কম নয়, মুখের কথা নয়। তারা কিন্তু অবশ্যই চুপ করে থাকবে না। তো একটা বাজে বিষয়, একটা খুবই বাজে বিষয়। তো এটা যাতে আগামী দিনে না হয় তার জন্য কী কী প্রসেস আপনাদের অবলম্বন করতে হবে সেটাও কিন্তু আপনারা অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে জানতে পেরে যাবেন। আজকে আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, জয় হিন্দ।